নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে বেলের শরবত শেয়ার করব। বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন Rainbow kitchen. এই গরমে এরকম বেলের শরবত খুবই খাওয়া উপকারী। দেখুন, আমি একটা গাছ পাকা বেল নিয়েছি। বেলটা ফাটিয়ে আমি ভেতর থেকে শ্বাসটা বের করে নেব। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটিও ক্লিক করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখুন, আমি চামচ দিয়ে এইভাবে শ্বাসটা সব বের করে নেব। এই রকম বেলের শরবত খাওয়া ভীষণই উপকারী। আর এই গরমের দুপুরে তো কোনো কথাই নেই, দারুণ লাগে খেতে, আর হয়েছিল খুব টেস্টি। দেখুন, আমি একটা মিক্সির জারে নিয়ে নিলাম। এবার দিয়ে দেবো ফ্রিজের একটু ঠান্ডা জল। আর দেব চিনির গুঁড়ো। আমি চিনি গুঁড়ো করে রেখেছিলাম, দু চামচ দিয়ে দিলাম। আর দেব বিট লবণ। বিট লবণও ছোটো চামচের দু চামচ দিয়ে দেব। দিয়ে আমি মিক্সি করে নেব। দেখুন, পেস্ট করে নিয়েছি। এবার আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। এবার ছাঁকনি দিয়ে ছেঁকে বীজগুলো আর আঁশগুলো ফেলে দেব। মিক্সির জারটা ধুয়ে একটু জল দেব। দেখুন কতটা বেলের বীজ আর শাঁস বেরিয়েছে, এগুলো ফেলে দেব। এবার একটা সুন্দর স্মুথ পেস্ট বেরিয়ে গেল। এবার এর মধ্যে আমি দিয়ে দেব ঠান্ডা দুধ। ফ্রিজে ছিল দুধ, সেই ঠান্ডা দুধ দেব। দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
দেখুন, আমি মিক্সির জারটার মধ্যে আবার ঢেলে নিয়েছি, তাহলে গ্লাসে ঢালতে সুবিধা হবে, সেই জন্য। তৈরি হয়ে গেল বেলের শরবত। একদমই সিম্পল, খেতে অসাধারণ লাগে। দেখুন, আমি সার্ভ করে নিয়েছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।